আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে বিভিন্ন কবিরাজি সাবানা নিয়ে হাজির হতে কি আজকে একটি জিনিস দেখাবো, এটাও গুরুত্বপূর্ণ। যারা আমার কাছ থেকে নকশাগুলো সংগ্রহ করে থাকেন, যেগুলো আছে জ্বালানি নকশাগুলো, জ্বালানি এগুলো কিভাবে জ্বালাবেন, কিভাবে কাজ করবেন, ওই সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। যারা নতুন আসলে অনেকে জানেন না যে সলিতা কিভাবে বানানো হয়। আর চামেলির তেল দিয়ে দেখবেন যে লেখা রয়েছে কিতাবে চামেলির তেল দিয়ে পোড়াইতে হয়। তো চামেলির তেল দিয়ে কিভাবে পোড়াবেন, চেরাকে কিভাবে জ্বালাবেন, এ সম্পর্কে আপনাদের শুধু একটু শিক্ষণীয় যে বিষয়টা ওটা শুধু বলতেছি। এটা হলো চেরাগ বা প্রদীপ বলে। প্রদীপ আর চেরাগ দুইটা ভিন্ন জিনিস। চেরাগ হতো, চেরাগ এটাকে বলা হয় চেরাগ, এটা চেরাগ বলা হয়, আর এটাকে প্রদীপ বলা হয়। প্রদীপ এটাগুলো হিন্দুরা ব্যবহার করে বেশি, হিন্দুদের প্রদীপ। এটা হচ্ছে পিতলের, সাইজটা মোটামুটি খারাপ না, সাইজটা মোটামুটি ঠিক আছে। এটা হচ্ছে পিতলের, একটা আংটা সিস্টেম রয়েছে, যে আংটা আছে এখানে আপনারা ধরতে পারবেন, এভাবে এভাবে ধরে কাজ করতে পারবেন। এটা পড়লেও কিছু হবে না, এটা ভাঙার মতো কিছু নাই। আর যারা মাটির প্রদীপ দিয়ে কাজ করেন, মাটি আপনার এগুলো যদি না পান বা যারা না নিয়েছেন, আমার কাছ থেকে যে নিতে হবে এটা ছাড়া যে কাজ হবে না এমন কোনো কথা না। আপনার দেখবেন যে কোনো জায়গাতেই আপনারা পাবেন, বাজারে গেলে খোঁজ করলে পাবেন, মাটির হাঁড়ি পাতিল যেখানে বিক্রি করা হয় সেখানে পাবেন প্রদীপটা। ওরা বিশ টাকা তিরিশ টাকা এরকম নেবে, এরকম একটা প্রদীপ থাকবে, এরকম ওটা কোনো আংটা আংটা থাকবে না, শুধু এরকম একটা প্রদীপ থাকবে। ওটার ভিতরে আপনার চামেলির তেল দিয়ে ওইটা এটা এই এটা বানাইতে পারবেন। এটাকে সলিতা বলা হয়। একটা নকশাকে এরকম মোড়াবেন, এরকম মোড়াই এরকম বানাবেন, সিগারেটের মতো এরকম বানিয়ে এটার ভিতরে চামেলির তেল দিবেন। চামেলির তেল দিয়ে প্রথমে মাথা থেকে শুরু করে এভাবে আপনি ভিজিয়ে নেবেন, পুরোটা ভিজাবেন। পুরোটা ভিজানোর পরে আপনার এখানে আগুন ধরাবেন। এটা আগুন ধরানোর পরে পুরোটা আস্তে আস্তে পড়বেন। এই তেল দিলে এটা আস্তে আস্তে পড়বে, তখন আস্তে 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 এটাকে পুড়ে সম্পূর্ণ আঙুল দিয়ে এভাবে ঠেলে ঠেলে পুরো এখানে শেষ করে দিলেন, পুড়ে দিবেন, ঠিক আছে, পোড়াই দিবেন। তাহলে আপনার মাহবুব আপনার এক সপ্তাহের ভিতরেই কাজগুলা ইনশাল্লাহ রেজাল্টগুলো পাবেন। আর এটার সাথে আপনার তেলের সাথে আর একটা বিষয় দিতে পারেন, তেল দিয়ে পোড়াতে পারেন। আর কালো গাভীর ঘি যেটা বলা হয়, কালো গাভীর ঘি, এটা খাওয়ার উপযোগী না, এটা যেহেতু এটার ভিতরে মন্ত্র জপ করা আছে, বিভিন্ন জিনিস দেওয়া আছে। এই যে কালো গাভীর ঘি, কালো গাবের ঘি এগুলো নিতে পারবেন। এমনিতে তো ঘিয়ের এমনিতেও দাম বেশি, আর আমি তো এখানে শুধুমাত্র দুইশো টাকায় আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, মাত্র দুইশো টাকায়। এটা খাওয়ার কিন্তু উপযোগী না, এটা কিন্তু খাওয়ার জন্য নেবেন না, যেহেতু এটার ভিতরে বিভিন্ন মন্ত্র আর এগুলা হচ্ছে এই তাবিজের কাজের জন্য ব্যবহার, এই জন্য আপনারা এটা খাওয়ার জন্য কেউ নেবেন না বা কেউ খাবেন না। আর প্রদীপ আর একটা রয়েছে এই কুলা সিস্টেমে, কুলা সিস্টেমে একটা আছে, দেখেন এটা কুলা থাকবে, দেখতে পাচ্ছেন কুলা সিস্টেমে, এই যে নিচে তলা থাকবে, আবার ওরকম বসানো স্ট্যান্ড থাকবে, এরপর আবার এটা থাকবে। খোলাই দেখাচ্ছি। এই হচ্ছে সেই, এটা আংটা থাকবে, মোটামুটি ওয়েট আছে ভালো। এটা একটা কুলা সিস্টেমে, কুলা কুলা সিস্টেমে এরকম থাকবে। তা আপনারা এটার ভিতরেও কাজ করতে পারবেন। এটা পার্সোনালি আপনি এরকম যদি আসন থাকে, আসনে সুন্দরভাবে সাজিয়ে রাখলেন, ঠিক আছে, এরকম আসনে সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। তো এটা হচ্ছে, আর যখন কাজ করবেন এখানে চামেলি তেল দিবেন, চামেলি তেল দিয়ে পোড়াবেন। আর শত্রু এবং বিচ্ছেদের জন্য চামেলি তেল দিবেন না, শত্রু এবং বিচ্ছেদের জন্য দিবেন সরিষার তেল, খাঁটি সরিষার তেলটা দিবেন, তাহলে অল্প দিনের ভিতরে আপনারা রেজাল্টগুলো পাবেন। তো আপনারা জানেন তদবিরের ক্ষেত্রে কোনো ডুপ্লিকেট দিয়ে কাজ করলে কাজ হয় না। এটা পিতলের তৈরি, পিতল, এটাও আপনারা নিতে পারবেন। তো এটার দাম পড়বে আটশো টাকা, আটশো টাকা পাবেন এটা প্রদীপটা আটশো টাকায় পাবেন। আর এটা হচ্ছে আটশো টাকায় পাবেন। আর এগুলো আপনারা পাচ্ছেন, এগুলোর দাম একটু এখন বেড়ে গেছে, আগে তিনশো করে দিচ্ছি, এখন তিনশো ওখান থেকে আরও বেশি দাম, এখন তিনশো পঞ্চাশ টাকায় পাবেন। এগুলো নিয়ে এখন দামাদামি করবেন না, আগে ছিল, আগে তিনশো টাকায় কি দিতে পারছি, এখন আরও পঞ্চাশ টাকা বাড়বে, কারণ ওইখানে আরও পঞ্চাশ টাকা বাড়িয়ে দিয়েছে, এখন পাওয়া যাচ্ছে না। তারপর আমি দোকানে যা ছিল ওগুলো সব নিয়ে আসছি, যেহেতু পাওয়া যায় না বিধায় এগুলা দেখতে পাচ্ছেন সবগুলা ওই দোকানে যা ছিল সবই নিয়ে আসছি আপনাদের জন্যই।
এটা তিনশো পঞ্চাশ টাকা পাবেন। এটা সহজে পাওয়া যায় না। আমি বলছি ভাই আপনি অর্ডার নেন, টাকা বেশি লাগলেও নেন, অসুবিধা নেই, অর্ডার দিয়ে আসছি, আবার নিতে পারবো। এই যে ডিজাইন করা আছে। তা আগে যে আগে আমি এগুলো দিছি তিনশো টাকা, এখন পঞ্চাশ টাকা বাড়বে। আর যে কুলা সিস্টেমে নেন এটা আটশো টাকা রাখা যাবে, আটশো। এটা এটা ওয়েটও আছে অনেক, এটা মূল্য বেশি, ঠিক আছে, এটা মূল্য বেশি, আটশো টাকায় পাবেন। হিন্দু ধর্মীয় যারা রয়েছেন শুধু এগুলো যদি নিতে চান নিতে পারবেন, অসুবিধা নাই। হিন্দুদের যত আইটেম রয়েছে হিন্দু, তারা আপনারা আমার কাছ থেকে পিতলের আইটেমগুলো সব সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক, এগুলো যারা নিতে চান এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ রয়েছে। যে চামেলি তেল, চামেলি তেল যারা নিতে চান আপনার সর্বনিম্ন হচ্ছে দুইশো টাকা নিতে পারবেন, সর্বনিম্ন দুইশো টাকা। তারপরে হচ্ছে আড়াইশো মিলি যদি নেন তাহলে পাঁচশো টাকা রাখা যাবে, আড়াইশো মিলি পাঁচশো টাকা। আর যদি কেজি আকারে নিতে চান তাও দেওয়া যাবে, ঠিক আছে। কেজি আকারে নিলে দুইশো টাকা কম রাখা যাবে, আঠারোশো টাকা রাখা যাবে। আর এমনিতে মিলি অনুযায়ী যা আসে এগুলো আপনার দুই হাজার টাকা পড়ে, কারণ আড়াইশো দুইশো টাকা পাঁচশো টাকা এরকম নিলে, যেহেতু ছোটো ছোটোভাবে বোতল করে দেব, কেজি আকারে নিলে আপনার দুইশো টাকা কম রাখবো, আঠারোশো টাকা আপনার কে লিটার পাবেন, কেজি পাবেন, এরকম যে দুই লিটারের এগুলো। তো যাই হোক, যারা চামেলি আপনার অরিজিনালটা নিতে যদি চান তাহলে এটা নিতে পারবেন। এটা যে এটা ঘ্রাণ চামেলি তেলের, এটা আপনার খুলে ঘ্রাণ তো আর আপনাদেরকে দেখাতে পারবো না, এটা আপনি খুলে ঘ্রাণটা নিলেই আপনি বুঝতে পারবেন যে অরিজিনাল এবং ডুপ্লিকেটের ভিতরে যে পার্থক্যটা। এটা খুবই সেন্টটা খুবই ভালো। তো এই নাম্বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে zero one nine six eight double one double seven nine five, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো দিয়ে রাখবেন। আপনার যা যা মাল নিতে চান, এই যে মনসার আইটেম আছে এগুলো নিতে পারবেন, যা আইটেম নিতে চান তাই দেওয়া যাবে। এই যে মনসা এগুলো জানেন, এগুলো হচ্ছে বোতলের সাথে জিন বন্দি করার যে বোতল, ওই বোতলের সাথে দিয়ে থাকে, এগুলো নিতে পারবেন। বোতল ছাড়াও এগুলো নিতে পারবেন, সবগুলো নিতে পারবেন। যারা এই আইটেমগুলো নিতে চান বা নকশা আইটেমগুলো যাবতীয় যে কিতাব থেকে শুরু করে হাজার হাজার কিতাব রয়েছে, যে অর্ডারে কিছু মাল আছে। আর কিতাব এটা আপনারা সংগ্রহ করবেন কেরামতি তাবিজের কিতাব। এই ছোট কিতাবটি দাম কমিয়ে রাখবো, এই কিতাবটার ভিতরে অনেক কিছু আছে। আর যদি আর একটু বড় নিতে চান এই কিতাবটা নিতে পারবেন, শিফাউল মুমিনিন, ঠিক আছে। এটা সাসিনা প্রকাশনী, খুবই ভালো মানের। ইসলামের লাইনে যারা কাজ করবেন তারা এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।